বাবার কাছে গেলে বাবার আশীর্বাদে পারুল আর রায়ানের গলায় মালা শিরিন পড়ে গিয়ে অবাক হয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে পারুল শিরিনকে খুঁজে পায় না, এর জন্য খুব চিন্তায় পড়ে থাকে। আর তারপরে দেখা যাবে এদিকে পারুল খুঁজতে খুঁজতে বাবাদের কাছে যায়, গিয়ে তখন তাদেরকে জিজ্ঞেস করতে থাকে যে ওর বন্ধু বিপদে পড়েছে, কাউকে দেখেছে কিনা। এরপর দেখা যাবে তাদেরকে খুলে বলে যে ওর বন্ধু বিপদে পড়েছে। আর তখন বলে কি বলছিস কি, অপহরণ করেছে? তখন বলে হ্যাঁ। এরপর বলছি কিন্তু আমরা তো কাউকে দেখিনি। আর তখন বলতে থাকে যদি একমাত্র কেউ হেল্প করতে পারে ওই বাবা করতে পারবে, উনি সব কিছু বুঝতে পারেন, সব কিছু দেখেন। আর তখনই দেখা যাবে তার কাছে ছুটে যায় পারুল। এরপর দেখা যাবে তার কাছে পারুল গিয়ে বলতে থাকে যে বাবা, আপনার মধ্যে তো ভুবনেশ্বরের ভাস আছে, আপনি প্লিজ বলুন না আমার বন্ধুকে কোথায় নিয়ে গেছে, আপনি কি আমার বন্ধুকে দেখেছেন বাবা? কিন্তু সে কোনো কথাই বলছে না। দেখা যাবে পারুল বলতে থাকে আমার মন বলছে ওর কোনো বিপদ হয়েছে, বড়সড় বিপদ হয়েছে, আপনি বলুন না বাবা, আপনি কিছু কি দেখেছেন, বলুন না দয়া করে। আর তখনই দেখা যাবে বাবা কিছু না বললে আরেকজন বলতে থাকে তুমি কোনো চিন্তা করো না, বাবা সব কিছু জানে, বাবা হচ্ছে ভোলে বাবা। এরপর বলতে থাকে যে বাবা সব কিছুই দেখতে পায়, কিন্তু বাবা তো এখন পরেই ধ্যানটা ভাঙলে বলতে পারবে। দেখা যাবে পারুল মনে মনে বলতে থাকে শিরিনকে, মানে শিরিনকে তুই কোথায়, তোকে নিয়ে গেল কোথায়, যে রায়ানের সাথে ঘুরতে এসেছে, ওর যদি কিছু হয়ে যায় তাহলে আমি নিজেও নিজেকে ক্ষমা করতে পারবো না বাবা, রক্ষা করো বাবা। বাবা দেখা যাবে পারুল আবারও কাঁদতে থাকে আর বলে বাবা আপনি কিছু করুন বাবা। ওদিকে দেখা যাবে শিরিনকে সেই গুন্ডাগুলো তুলে নিয়ে গিয়ে হস্তাধস্তি করতে থাকে। তারপরে সেই লোকগুলো বলতে থাকে যে মেয়েদের না কাবু করলে খুব মজা হয়। তারপর দেখা যাবে শিরিনকে একটা গামছা দিয়ে বেঁধে নেয়। শিরিন অনেক করে ছুটতে চায় কিন্তু ছুটতে পারে না। পারুল খুব কান্নাকাটি করতে থাকে। ঠিক তখনই দেখা যাবে বাবা সাড়া দেয় আর তখনই বাবা বলতে থাকে। এরপর দেখা যাবে বাবা বলে দেয় যে কোন জায়গায় আছে আর কোন ঘরে আছে। তখন তো সবাই খুশি হয়ে যায়। আর তারপর পারুলকে বলতে থাকে যা তোর বন্ধুকে রক্ষা কর আর যা ওদেরকে মেরে দে। এরপর পারুল ত্রিশূল নিয়ে সব বাবাদেরকে সাথে করে নিয়ে সেখানে চলে যায়। বাবা সহ সবাই তো খুব রেগে যায়। রেগে গিয়ে বলতে থাকে যে আমাদের এই পবিত্র স্থানে নোংরা করা, অপবিত্র করা, অনেক কথাই বলতে থাকে যে আজকে তো তোদেরকে ছাড়বই না, এমন করছিস মেয়েদের। দেখা যাবে শিরিনকে যখনই হস্তদস্তি করতে থাকে ঠিক তখনই দেখেন বাঁচাও বলে চিৎকার করতে থাকে। ঠিক তখনই দরজাটা ভেঙে সেখানে পারুল চলে যায় আর তাদের সাথে পারুলের সাথে বাবা সহ সবাই থাকে। শিরিন তখন পারুলদের দেখে তখনই অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়। এরপর দেখা যাবে শিরিন সহ বাবা সহ সবাই মিলে সেই গুন্ডাগুলোকে ইচ্ছে মতো মারতে থাকে। দেখা যাবে শিরিনের কাছে যায় পারুল, গিয়ে বলে শিরিনকে চোখ খোল, চোখ খোল। আর তারপরে শিরিন তো কোনো রকমভাবেই চোখ খোলে না। শিরিন খুব বেশি ভয় পেয়েছে আর ভয় পেয়ে অজ্ঞান হয়ে পড়ে গিয়েছে। এদিকে দেখা যাবে রায়ান মলদার সবাই চলে আসে। তখন রায়ান বলছে, কোথায় শিরিন, শিরিন কোথায়? তখনই সেখানে দাঁড়াতেই দেখতে পায় এক এক করে গুন্ডারা বাহিরে বেরিয়ে আসে, তাদেরকে মেরে লাথি মেরে বাহিরে পাঠায়। তখন বলতে থাকে, এটা কি হচ্ছে, ওরা কারা? আর তারপরে তাদেরকে দেখতে পায় যে বাবারা সবাই মিলে মারতে থাকে। আর তখন বলতে থাকে, কি হচ্ছে কি, ওরা কারা, ওদেরকে মারছে কেন এভাবে? ঠিক তখনই দেখা যাবে ওরা মারতে মারতে নিয়ে চলে যায়। এদিকে শিরিনকে কোলে করে নিয়ে পারুল চলে আসে। আর পারুলের এতটা শক্তি দেখে অবাক হয়ে যায় সবাই। তারপর রায়ান শিরিন বলে ডাকতে থাকে আর বলে, ওর কি হয়েছে? তখন বলে, ও আসলে শখ পেয়েছে, মানে খুব বেশি ভয় পেয়ে অজ্ঞান হয়ে গিয়েছে, ও কিছু না, ঠিক হয়ে যাবে, চল ওকে আমাদের এক্ষুনি ডেরাতে নিয়ে যেতে হবে। এই বলে ডেরাতে নিয়ে চলে যায়। কি দেখা যাবে রায়ানের বাবা ব্যাগটা নিয়ে, যেই ব্যাগটা নিয়ে গিয়েছিল সেই ব্যাগটা নিয়ে আবার ফিরে এসেছে। রায়ানের বাবাকে দেখে সবাই চমকে যায়। তারপর ঠাম্মি বলতে থাকে, ওমা বড় খোকা, তুই সব জিনিসপত্র নিয়ে চলে এলি, হেরে পারুল দিদিভাই কি নিল না? তখনই ছোটকা বলতে থাকে, আমি জানতাম ও এই সমস্ত নেবে না, আসলে মেয়েটা সবার উপরে অভিমান করে আছে না রে। আর তখনই বৌদিমণি বলতে থাকে, সেটাই তো স্বাভাবিক। আর তখন বলে, আচ্ছা জেঠু, পারুল মেয়েটা কেমন আছে গো, ওকে কেমন দেখলে আর কি বললে? আর তারপর বলে, আর কি দেখবো, ওর সাথে তো দেখাই হয়নি আমার। আর তখন বলে মানে? এরপর বলে হ্যাঁ, পুরো পরিবার মিলে নাকি কুম্ভ স্থানে গিয়েছে। আর তখন বলে কুম্ভ স্থানে গিয়েছে, ও মা আমাদের তো কিছু বলে যায়নি। আর তখন বলে হুট করেই নাকি ঠিক হয়েছে, ও তাই তো বললো প্রতিবেশীরা। দেখা যাবে রায়ানের মা ওরা সবাই চলে আসে। আর তারপরে দেখা যাবে রায়ানের মা বলতে থাকে, হ্যাঁ গো, গেলেই যখন মেয়েটার সামনে মানে রুকুর সঙ্গে একটু দেখা করে আসলে না? আর তখন পিসিমণি বলতে থাকে, হ্যাঁ আমি তো সেটাই বলছি, আসলে আমিও তো ফোন করছি কিন্তু ফোনে তো পাচ্ছি না। রায়ানের বাবা তখন বলছে, আরে বাবা ওরাও তো বাড়িতে নেই, ওরা তো সবাই গিয়েছে। ও রুকুর শ্বশুর মশাই তো বললো যে ওরা সবাই মিলে নাকি একটা বাস ভাড়া করেছে আর তারা সবাই মিলেই সেই কুম্ভতে গিয়েছে। এরপর দেখা যাবে রায়ানের দাদা বলতে থাকে, এ হে আমাদেরকে তো একবার জানাতে পারতো, আমরাও যেতাম। আর তখনই দেখা যাবে জামাইবাবু বলছে, আসলে তুমি না ওখানে যেতে পারতে না, বুঝতে পেরেছো, ওখানে না অনেক হাঁটতে হয়, ধৈর্য তোমার আছে নাকি, তুমি না অত হাঁটতে পারবে না, একটা কাজ করো, আমি না বাড়িতেই একটা ঘটি এনে দিতে শিপ করে সেটাই মাথায় জল ঢেলে দাও, বুঝতে পেরেছো? তখন দাদা বলতে থাকে, সব ব্যাপারে তোমাকে নাক গলাতে হবে তাই না, পাওয়ার সম্পর্কে তোমার কোনো ধারণা আছে? তখন বলে একটু একটু আছে। রায়ানের মা বলছে, ওরা এই ভিড়ের মধ্যে মেয়েটাকে জোর করে নিয়ে গেল, আচ্ছা ওরা কি কিছুটাই বুঝে না, মেয়েটার ধুলোবালি সহ্য হয় না। আর তখনই দেখা যাবে রায়ানের বাবা বলতে থাকে, আরে না না, আমার কিন্তু তেমন মনে হয়নি, রুকু শ্বশুরের সাথে কথা বলে, ও তো বললো যে ও নিজেই নাকি গিয়েছে, ও নাকি খুব এক্সাইটেড ছিল। এই সমস্ত যখন কথা বলতে লাগে ঠিক তখনই দেখা যাবে দাদু চলে আসে। দাদু এসে বলতে থাকে, কোথা থেকে শুনলে এসব? দিকে দেখা যাবে রায়ান আর পারুল শিরিনকে নিয়ে চলে আসে। আর তারপর শিরিন তো অজ্ঞান হয়ে থাকে। শিরিনের বন্ধুরা দেখে অবাক হয়ে যায় আর চিৎকার করে শিরিনকে ডাকতে থাকে, কিন্তু শিরিনের কোনো রকমভাবেই জ্ঞান ফিরছে না। আর তখন পারুলকে দোষারোপ করতে থাকে যে ওর জন্য, এই মেয়েটার জন্যই না এই সমস্ত হয়েছে। রেশমি কাকি যখন এই সমস্ত বলছিল, ঠিক তখন পারুলের সাপোর্ট করছে রায়ান। রায়ান তখন বলছে, এই ওকে কি বলছিস, জন্যই তো আজকে বেঁচে গেল, আজকে কি হয়েছে জানিস? আর তারপরে দেখা যাবে বোধহয়রা বলতে থাকে আর সমস্ত ঘটনাই খুলে বলে, যদি পারুল না থাকতো তাহলে তো শিরিনকে আমরা ফিরেই পেতাম না। পারুলের এক্সট্রা একটা সাহস আছে, শক্তি আছে, কিভাবে শিরিনকে কোলে করে নিয়ে চলে এসেছে, সব বাবাদেরকে একসাথে করে তাদের সাথে ওই গুন্ডাগুলোকে ইচ্ছা মতো মেরেছে, সবটা শুনে সবাই অবাক হয়ে যায়। আর তারপরে দেখা যাবে শিরিনের জ্ঞান ফিরে আসে। তখন পারুল বলতে থাকে, এই শিরিনকে তুই ঠিক আছিস তো, ঠিক আছিস তুই? এই বলে সে শিরিনকে ডাকতে থাকে। শিরিন তখন চোখ খুলেই দেখতে পায় রায়ানকে দাঁড়িয়ে আছে রায়ান সামনে। রায়ানকে তখন হাত ধরতে বলে, রায়ান তখন হাত ধরে। আর তখন শিরিন বলতে থাকে, আচ্ছা তোর কোথাও লাগেনি তো, তুই ব্যথা বেদনা কোনো কিছুর কি টের পাচ্ছিস? তারপর রায়ান শিরিনকে বলতে থাকে, তুই ঠিক আছিস তো? তোকে বারবার বারণ করেছিলাম যে তুই এই বাড়াবাড়িটা করিস না, আজকে যদি পারুল না থাকতো তাহলে তোর কি হতো বলতো? আর তখন শিরিন রেগে যায়, রেগে গিয়ে বলতে থাকে, আবার সেই পারুল, আবার পারুল, এই পারুল কি মানে পারুল কি তোর মুখ থেকে যাবে না? আমি না এখানে থাকবো না। তখন বলে, আরে ইয়ার তোকে তো বাঁচিয়েছে। এরপর বলে, আমি চাই না, এর থেকে আমি মরে গেলেই ভালো হতো, আমি এখানে থাকবো না, আমি চলে যাব এখান থেকে, এই বলে চলে যেতে লাগে। ঠিক তখন পারুল টেনে শিরিনকে নিয়ে আসে। আর তখন শিরিন কিছুতেই মানতে চায় না, চিৎকার করতে থাকে। পারুল তখন খুব বেশি রেগে যায়, রেগে গিয়ে ঠাসিয়ে একটা শিরিনকে চড় মারে আর বলতে থাকে, তুই কোথাও যাবি না, কোথাও না, তুই না এখানেই থাকবি, বুঝতে পেরেছিস? আচ্ছা, তোর কি একবারও চিন্তা ভাবনা আছে? আজকে যদি তোর কিছু হয়ে যেত, তোর এই বন্ধু বান্ধব মানে কি জবাব দিত তোর মায়ের বাবার কাছে বলতো? ওরা কি জবাব দিত? সব দোষ তো ওদের ঘাড়ে পড়তো। তোদেরকে ফাঁসিয়ে দিয়ে তুই এভাবে চলে যেতে পারিস? নানান কথা বলে বোঝাতে থাকে শিরিনকে। আর তারপর বলতে থাকে, তুই না কোথাও যাবি না, এখানেই থাকবি, আর তোরা সবাই রেডি হয়ে নে, আমরা বাবার স্থানে যাব, বুঝতে পেরেছিস? শিরিন তুইও যাবি, তুই না কোথাও যাবি না, আমাদের সাথেই যাবি। এরপর দেখা যাবে পারুলরা শিরিনরা সহ সবাই সেখানে একজন বাবা বলছে, এই ফুলের মালাটা ছুঁড়ে মারবো, আর যার গলায় গিয়ে পড়বে, মানে এই দুজনের গলায় এই মালাটা ছুঁড়ে মারার পর পড়বে, তারাই হবে সারা জীবনের সঙ্গী সঙ্গিনী। শিরিন এ কথা শুনে শুনে থাকে, রায়ান তুই না আমার হাত ছাড়বি না, আমার হাত ধরে রাখবি, বুঝতে পেরেছিস? তখন দেখতে পায় পারুল। পারুল তখন বলে, এরা যে কখন কি করে না বোঝা বড় দায়। তখনই বাবা যখন ফুল ছুঁড়ে মারে, মানে ফুলের মালাটা ছুঁড়ে মারে, রায়া আর পারুলের গলায় গিয়ে পড়ে। শিরিন সেখান থেকে নিচে পড়ে যায়, অবাক হয়ে যায়। তো বন্ধুরা, আজকের আপডেটটি তোমাদের কেমন লেগেছে কমেন্টস করে জানিয়ে দাও। ধন্যবাদ।